আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ে গুরুত্বপূর্ণ খবর রয়েছে। ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তে ডিসি ইউএনও অফিসে টানানো হচ্ছে তালিকা। জানিয়ে দিব বিস্তারিত। তার আগে অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর ভুয়া মুক্তিযোদ্ধা অমুক্তিযোদ্ধা শনাক্তে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। দায়িত্বকালীন কাজটি পুরোপুরি শেষ করতে না পারলেও অন্তত শুরু করে যতটা সম্ভব এগিয়ে যেতে চান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এ লক্ষ্যে সব জেলা প্রশাসক, ডিসি, উপজেলা নির্বাহী কর্মকর্তার ইউএনও কার্যালয়ে বীর মুক্তিযোদ্ধাদের ওই জেলা উপজেলার তালিকা টানানো হচ্ছে। এ তালিকা দেখে স্থানীয়রা নির্দিষ্ট ফর্ম পূরণ করে অমুক্তিযোদ্ধাদের শনাক্ত করে সরকারকে জানাতে পারবেন। অনেকেই পরিসংখ্যানগত বিষয়ে নানা রকম সংবাদ ছাপাচ্ছে, এতজন ভুয়া মুক্তিযোদ্ধা আছে, এটা আছে, সেটা আছে। আমরা সেটা বলতে চাই না। আমরা নির্দিষ্ট নিষ্ঠ আইন বিধি মেনে যাচাই বাছাই করে বলবো। সেভাবেই আমরা কার্যক্রম পদ্ধতিগুলো নিরূপণ করছি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বিগত সময়ে প্রণয়ন করা অমুক্তিযোদ্ধা শনাক্তকরণ অভিযোগ ফর্ম অনুযায়ী কোনো অভিযোগ পাওয়া গেলে তা দ্রুত মন্ত্রণালয়ে পাঠাতে ডিসি ও ইউএনওদের নির্দেশনা দেওয়া হয়েছে। তবে হয়রানির উদ্দেশ্যে কোনো বীর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিলে অভিযোগকারীর বিরুদ্ধে আইনানুগ শাস্তি বা ফৌজদারি মামলা করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সম্প্রতি এ বিষয়ে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামকা থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বর্তমানে 2.5 লাখেরও বেশি মুক্তিযোদ্ধার মধ্যে বড় একটি অংশ ভুয়া বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। স্বাধীনতার পর প্রতিটি সরকারের সময় তালিকার নামে অসংখ্য অমুক্তিযোদ্ধাকে দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধার সনদ। দিন যত গড়িয়েছে মুক্তিযোদ্ধার সংখ্যা তত বাড়ছে। সুযোগ সুবিধার লোভে মুক্তিযোদ্ধার সনদ নিতে হুমড়ি খেয়ে পড়েন অনেকে। এ সুযোগে সরকারও অনৈতিক প্রক্রিয়ায় অনেককে মুক্তিযোদ্ধা বানিয়েছে। আমরা ডিসি ও ইউএনওদের কাছে চিঠি পাঠিয়ে মুক্তিযোদ্ধাদের তালিকা টানাতে বলেছি। এ তালিকা দেখে কারা মুক্তিযোদ্ধা নয় সেটা শনাক্ত করা সম্ভব হবে, কারণ স্থানীয়রা বলতে পারবে কে মুক্তিযুদ্ধ করেছেন আর কে মুক্তিযুদ্ধ করেনি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বশীলরা জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার অমুক্তিযোদ্ধাদের সনদ বাতিল করার বিষয়টি এক কাঠামোর মধ্যে আনতে চাচ্ছে। এ সরকার এর আর সময় আছে সর্বোচ্চ ৮ মাসের মতো। এ সময়ের মধ্যে হয়তো ভুয়া মুক্তিযোদ্ধাদের বাতিল করে মুক্তিযোদ্ধাদের তালিকা চূড়ান্ত করা সম্ভব হচ্ছে না। তবে ভুয়া মুক্তিযোদ্ধা বাতিলের প্রক্রিয়াটি শুরু করা যাবে।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, ভুয়া মুক্তিযোদ্ধা বাতিলের একটি বড় বাধা মামলা মোকদ্দমা। মুক্তিযোদ্ধাদের হাজার হাজার মামলা রয়েছে, কিন্তু মামলাগুলো নিষ্পত্তি করার ক্ষেত্রে মন্ত্রণালয় খুব বেশি কিছু করণীয় নেই। সম্প্রতি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে সব ডিসি ও ইউএনওদের কাছে একটি চিঠি পাঠানো হয়েছে। ওই চিঠিতে বলা হয়েছে, অমুক্তিযোদ্ধা শনাক্ত অভিযোগ ও মুক্তিযোদ্ধা তালিকা অন্তর্ভুক্তি আবেদন যাচাই কার্যক্রম চলমান। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল এটা পরিচালনা করছে। এরই ধারাবাহিকতায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য বাতায়নে প্রকাশিত বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা থেকে সংশ্লিষ্ট জেলা উপজেলা মুক্তিযোদ্ধাদের তালিকা জেলা ও প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা বোর্ড এর নোটিশে দৃশ্যমান স্থানে প্রদর্শন করার জন্য এবং অমুক্তিযোদ্ধা সংক্রান্ত কোনো অভিযোগ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত অমুক্তিযোদ্ধা শনাক্ত অভিযোগ ফর্ম অনুযায়ী পাওয়া গেলে তা গ্রহণ করা জেলা প্রশাসকের মাধ্যমে দ্রুত এ মন্ত্রণালয়ে পাঠানোর অনুরোধ জানানো হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব আরও অমুক্তিযোদ্ধার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক বলেছেন, অনেকেই পরিসংখ্যানগত বিষয় না জেনে শুনে নানা রকম সংবাদ ছাপাচ্ছেন। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের তালিকা নিয়ে আমরা একটি ফর্ম দিয়েছি। কারো বিষয়ে যদি কারো কোনো আপত্তি থাকে তারা যাতে সেই ফর্মটি পূরণ করে জমা দেয়। জমা দিলে আমরা সেগুলো জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের মাধ্যমে যাচাই করব। আমরা একটি সত্যনিষ্ঠ তালিকার কাছাকাছি যেতে চাই। এ বিষয়ে অনেকে মামলা মোকদ্দমা আছে। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক নতুন খবর পেতে আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।